চাইলে চলে আসুন। যদি কোনো বন্ধু হ্যাপি নিউ ইয়ার, যদি কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চান চলে আসুন। আজকে আমি অনেক দিন পর লাইভে এসেছি। যদি কেউ লাইভে আসতে চান চলে আসুন। যদি কেউ লাইভে জয়েন করতে চাইলে চলে আসুন। আমি লাইভে এসেছি আজকে অনেক দিন পরে। কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চলে চলে আসুন। আজকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরে সবাইকে সুস্থ থাকার আমন্ত্রণ জানাই। সবাই সবাই পরিবারকে নিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাই। কোনো বন্ধু লাইভে আসতে চাইলে জয়েন্ট হয়ে যান, চলে আসুন। আর কি বয়, আর দুজনে করবো। হ্যাঁ? কেউ লাইভে আসতে চাইলে চলে আসুন। হ্যাপি নিউ ইয়ার আগাম। দাঁড়ান, আমি আর শুভ এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। হাই, কোথা থেকে দেখছেন কমেন্ট করে বললে ভালো হয়। এদিকে দাও, কোথা থেকে দেখছেন কমেন্ট করে বললে খুব ভালো হয়, সুবিধা হবে। কেমন আছেন? হ্যাপি নিউ ইয়ার, সবাইকে আগাম শুভেচ্ছা। বন্ধুরা কোথা থেকে দেখছেন?
এইটা এইটা দেখো।
ফেলে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন কমেন্টে লিখলে, আর যদি কিছু মনে না করেন বাংলায় লিখলে কমেন্টের উত্তরটা দিতে খুব ভালো হবে। আমি অনেক দিন পর আজকে লাইভে এসেছি। কেউ লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। কোথা থেকে দেখছেন কমেন্টে লিখলে খুব ভালো হবে।
কোথা থেকে দেখছেন? হাই, একটু লাইক কমেন্ট করে দিন, লাইক কমেন্ট করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। আমি অনেক দিন ধরে ভিডিও করছি। কোথা থেকে দেখছেন একটু কমেন্টে লিখলে খুব ভালো হয়। কেউ যদি কোনো অ্যান্সার না দিলে একলা একলা কি বকবো, কমেন্ট করলে খুব ভালো হয়। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছেন একটু লাইক কমেন্ট করে দিন, একটু লাইক কমেন্ট করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন একটু। কোথা থেকে দেখছেন একটু বললে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন লাইভটা, লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে খুব ভালো হয়। কমেন্টে কিছু দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন? হ্যালো, কমেন্টে কিছু দেখা যাচ্ছে না, আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন? আমি কিছু দেখতে পাচ্ছি না এখান থেকে। যদি কিছু না দেখা যায় কমেন্টে লিখুন। এমডি জোসেদ হাই, কেমন আছেন?
কি আমাদের বাড়ি জানি না।
এমডি জোসেদ হাই, কেমন আছেন?
চলে গেছে।
কেমন আছেন?
কি বলছিস?
একটু লাইক কমেন্ট করে দিন। কেমন আছেন এমডি হোসেন? আজকের হ্যাপি নিউ ইয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পিকনিকও হবে সবার বাড়ি বাড়ি। উজ্জ্বল দাস হাই, উজ্জ্বল দাস হাই, কেমন আছেন? Happy new year. আমার বাড়ি, আমার বাড়ি যাদবপুর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি যাদবপুর। উজ্জ্বল দাস, আমার বাড়ি যাদবপুর, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি যাদবপুর, তোমার বাড়ি কোথায়? উজ্জ্বল দাস হাই। দুর্গাপুর, দুর্গাপুর, ঠিক আছে, দুর্গাপুর। উজ্জ্বল দাস, তোমার নাম কি? আমার নাম, আমার নাম স্বপ্না। আমার নাম Swapna. Happy new year সবাইকে, আগাম আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। খুব সুন্দর নাম, তোমার নামও তো খুব সুন্দর, উজ্জ্বল। বাড়ি সবাই আছে, বাড়িতে সবাই আছে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে, আমার হাজবেন্ড আছে, আমার বৌমা আছে, ছেলে আছে, নাতিপুতি আছে, সবাই আছে। পান খাচ্ছি কেন? পান খেতে ভালোবাসি তাই। পান খেতে ভালোবাসি। সবাই খায় না, আমি খাই। পান খেতে ভালো লাগে ভাই। আমার প্রোফাইলটায় ঢুকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো। এমডি পান খেলে দাঁত নষ্ট হয় জানেন না? হ্যাঁ জানি, তবুও খাই। দাদা কি করে? দাদাই তো ঘরে আছে।
দাদা ঘরে আছে, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করে। একটু লাইক কমেন্ট করো। শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের বাড়িতে কে কে আছে? বাজে কমেন্ট করবে না, কমেন্ট ভালো কমেন্ট করো। এদিকে বৌদি বলছে, বৌদি তো মায়ের সমান, মার সাথে এরকম কথা কেউ বলে? হুম, এটা কোন ধরনের কমেন্ট বলো তো দেখি? কথা বলতে ভালো না লাগলে চলে যাও, কিন্তু বাজে কমেন্ট করবে না। সবাই সব রকমের হয় না। লাইভে এসছি বলে এ ধরনের কমেন্ট করো না। বৌদি তো মার সমতুল্য হয় না, বৌদি মানেই তো মা। হাই, আর কোনো বন্ধু থাকলে চলে আসুন গল্প করার জন্য। আর কোনো বন্ধু থাকলে চলে আসুন লাইভে। হাই। এই বার্তাটি পরিচালনার জন্য অপেক্ষায় রাখা হয়েছে, মেসেজ দেখুন। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আর কোনো বন্ধু কমেন্টে আসতে চাইলে চলে আসুন।
কমেন্টে লিখে জানাও।
এই যে আমাদের ছোট্ট ভাই শুভ, এই দেখো আমাদের ছোট্ট ভাই শুভ, বলো হাই বলো।
হাই।
দেখতে পাচ্ছ? হাই বলো, happy new year
Happy new year
সবাইকে।
সবাইকে।
বলো হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
কি ছড়া, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
বলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সারা বছর যেন সবার ভালো যায়, সুস্থ থাকো। বা কি Bengali okay black,
নীল
Bengali okay black, Bangali okay black,
এটা একটু ধরো,
Radhan Bangali okay black. হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক মানেই ব্ল্যাক মানে উজ্জ্বল, উজ্জ্বল মানে আলো। এই যে ব্ল্যাক।
পান খাও কেন?
পান তো খাবো, পান খাবো না তা কেন?
দাঁড়িয়ে করো,
কি করবো? এই
এত বড় দাগটা দেখো।
না। আর কোনো বন্ধু আসতে চাইলে চলে আসুন।
হুম, ছড়া ছড়া, আমাদের পুরো বাড়িটা দেখা।
কেন বাড়ি দেখাবো কেন? আর কোনো বন্ধু কমেন্টে আসতে চাইলে চলে আসুন। একটু লাইক কমেন্ট করে দিন। যে যে বন্ধুরা আছেন সবাই একটু লাইক কমেন্ট করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। হ্যাপি নিউ ইয়ার সবাইকে আগাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারকে নিয়ে আনন্দে থাকবেন, এটাই। আর কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন, লাইভে চলে আসুন। একা একা ভালো লাগে, কমেন্টের অ্যান্সার পেলে উত্তর দিতে ভালো লাগে। কেউ কেউ ভালো কমেন্ট করুন, ভালো কমেন্টের উত্তর পাবেন। এই বার্তাটি পরিচালনার জন্য অপেক্ষায় রাখা হয়েছে।
হুম,
আর কোনো বন্ধু লাইভে থাকলে চলে আসুন।
রাধেশ্বর বাঙালি অবলাক বাস। অন্য কেউ কোনো বন্ধু লাইভে আসতে চাইলে চলে আসুন। হরি হরি বল মাধব হরি হরি বল হরি বল হরি বল। Happy new year. কমেন্টে লিখুন, কিছু বুঝতেও পারছি না, দেখতেও পাচ্ছি না, একা একা কি অ্যান্সার দেবো বলুন তো? কেউ অ্যান্সার দিলে তবে তার উত্তর দিলে ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আপনাদের আমারও ভালো লাগবে। লাইভে কেউ আসতে চাইলে চলে আসুন। Happy new year. আর কোনো বন্ধু লাইভে আসতে চাইলে চলে আসুন। হাই, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? Happy new year. সবার বছরটা ভালো কাটুক, নতুন বছর সবাইকে নিয়ে সবাই আনন্দে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু লাইক কমেন্ট করে দিন, পেজটা একটু ফলো করে দেবেন প্লিজ। আর কেউ লাইভে আসতে চাইলে চলে আসুন।
লাইভে কেউ আসতে চাইলে চলে আসুন। লাইভে আসার জন্য কোনো বন্ধু নেই? Hi, happy new year. কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানালে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন বন্ধু? আমি কলকাতা থেকে, কলকাতা থেকে লাইভে এসেছি। আপনারা কোথা থেকে দেখছেন? হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন কমেন্টে লিখলে খুব ভালো হয় অ্যান্সার দিতে। একটু লাইক কমেন্ট করে দিন,
দেখাতে পাচ্ছি ছটার থেকে।
কমেন্ট করুন।
একটা মানুষ বাড়ি থাকলে মানুষের প্রতি একটু লক্ষ্য থাকে না। ছটা থেকে তোদের কাছে বললে কটা চা দিবি?
এ দিয়া একটু জল দে না রে, দিয়া একটু জল দে না। কোথা থেকে দেখছেন? Hi, hello. লোকেরা কত সুন্দর গল্প করা, যে আসে সে চলেই যায় কেন? আমরা গল্প করতে পারি না নাকি? হুম, কোথা থেকে দেখছেন? একটু লাইক করে দিন, কমেন্ট করে উত্তর দিন। চলে যায়, হুম, আসা যায় কেন? আমরা গল্প করতে পারি না বুঝেই। অ্যান্সার না দিলে আমিও বসে থাকি চুপ করে। কি বলবো একা একা পাগলের মতন। আমি কি পাগল? বেঙ্গালি ওকে ব্ল্যাক, আমি ব্ল্যাক না।
আমি কালো,
<laughs>
দিদি হাসলেই সবাই লাইভ থেকে পালাবে।
পালিয়ে যাচ্ছে সবাই,
আমি আমি কালো, আমি ইয়েলো।
দেখে সেদিনকার আমি আমি ছিলাম বলে কতজন জয়েন করেছে
দরকার নেই।
দরকার নেই আমারও।
হ্যাঁ, এখনই দিয়া গেলে লোক কাঁড়ি হয়ে যাবে। ও দিয়া দিয়া তো গলায় জড়িয়ে ধরি। সেদিনকে জিজ্ঞেস করে বাড়ি কি তোমার নাতনির বিয়ে হয়েছে?
না বলছে জামাই লাগবে।
হ্যাঁ, তাহলে দেখেছি জামাই আর খুঁজতে হবে না।
Happy new year.
Happy new year
তাহলে
বলো, welcome, happy new year.
welcome, happy new year, চলে আসুন গল্প করে।
আমি একেবারে দিদি সত্যিকারে বলছি।
হ্যাঁ,
তা কি মিথ্যে কথা বলবো নাকি?
মিথ্যা বলবো।
জল খাবে? কথা বলবে না, জল খাবে? এসো জল।
পানি খাও।
দিয়া গেলে এক্ষুনি কাঁড়ি হয়ে যাবে। দেখ, দিয়া গেলেই বলবে জামাই লাগবে,
আয়।
খিচুড়ি।
দিয়া তুই লাগবে
খিচুড়ি খাবে, খিচুড়ি।
পানি খাবে? হাই হ্যালো, গল্প করতে পারি না বলে সবাই চলে যাচ্ছে। আরে সবাই কি ভালো ভালো কথা বলতে পারে না? আমরা একটু খারাপ কথা বলি, তার জন্য কি এক দুবার গল্প করা যাবে না?
না,
কেন?
দিয়া গেলেই বলবে
আরে আসলে অ্যান্সার দিলে তবে তো অ্যান্সার দিতে পারবো। আমি তো বোবা, বোবার মতো বসে থাকবো একা একা। আরে কমেন্টে লিখুন না, তাহলে তো অ্যান্সার দিতে পারবো। চলে আস। শালা জি আসে পালিয়ে যায়।
আরে গীতে চল গীতে চল।
বসে বসে আমার নেটটা সব শেষ হয়ে যাচ্ছে। দিয়া জলটা গন্ধ লাগলো কেন রে? ঠিক আছে, গল্প করতে ভালো লাগে না, টাটা বাই, নমস্কার। ও আবার এসছে কেঠেলে। Happy new year, welcome. কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্টে লিখুন, লিখলে অ্যান্সার দিতে আমার সুবিধা হবে। কোথা থেকে দেখছেন?
Happy new year. কোথা থেকে দেখছেন কমেন্টে লিখলে খুব সুবিধা হয় অ্যান্সার দিতে, কিন্তু আপনারা যদি কমেন্টে অ্যান্সার না দেন তাহলে আমি কি বলবো? আমি কি বোবা? আমি কি বসে থাকবো একা একা? মানুষ তো গল্প করার জন্যেই লাইভে আসে। ঠিক আছে, গল্প করতে আপনাদের হবে না, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই হবে। গল্প করতে পারি না, গল্প করতে হবে না। টাটা। শালারা ভাগ। এই বাতিল করলাম, আবার হলো কেন?